তাহলে ওই পার্লামেন্টের সদস্যরাই পাওয়া

যে বলবে ইমান সে হাকি কতে থাকুক তরি কতে থাকুক যদি সে সরিয়েতে না থাকে যদি কয়ে যে ঢোল বাদ্য শরীয়তে যায় নাই কিন্তু মারপথে যায় ইমান নাই মার পথে আলাদা কোন বিধান শরীয়তার বাহিরে কোনো বিধান যদি কেউ আছে মনে করে সে কাপড় হইল ইমান বাংলাদেশের যদি অর্ধেকের বেশি মানুষ তাওহিদ বুঝে যায় অটোমেটিক সেদিন আল্লাহর নিয়ামত খেলা পথ চলিয়ে আর যদি তাওহিদ না বুঝে যদি ইসলামী পঞ্চাশ দল রাষ্ট্র ক্ষমতায় যায় ইসলামের একটা আইন বাস্তবায়ন হবে না এই জন্য দিনের এই বিষয়গুলোর ব্যাপারে কোন সুরার সুযোগ নাই পরামর্শের সুযোগ নাই তো পরামর্শের সুযোগ আছে কোনগুলো এবং এই শরীরই যে বিধানগুলো সুস্পষ্ট করার আয়াত দ্বারা দ্বারা সাব্যস্ত হয়েছে এগুলো কোনো মুক্তিও এগুলো ফতোয়া দেওয়ার ব্যতিক্রমে ফতোয়া দেওয়ার অধিকার নেই এগুলো সুরার অধিকার নাই তারপরে এগুলোর ব্যতিক্রম কোনো ফতোয়া দেওয়ার অধিকারও নাই সুরা হবে কোনগুলো সুরা হবে সামাজিক কোন কার্যক্রম সামাজিক কোন কার্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে বা দিনের একটি বিধান বাস্তবায়নের ক্ষেত্রে কার্যকর করার ক্ষেত্রে কোন কোন পদ্ধতি করা যেতে পারে এসব বিষয় সুরা হবে মানে আপনি সংসদকে সুরা বলা হয় সংসদকে আরবিতে সুরা বলা হয় কারণ সেখানে সিদ্ধান্তগুলো কিসের ভিত্তিতে হয় সংসদ সদস্যদের পরামর্শের ভিত্তিতে হয় এজন্য এটাকে বলা হয় সুরা পার্লামেন্টের আরবি হলো সুরা এখন পার্লামেন্টে আল্লাহ রাব্বুল আলামিনের কোন আইন মানবে কি মানবে না এটা সুরা করার এখতিয়ার নয় যদি এটা সুরার এখতিয়ার দেওয়া হয় তাহলে ওই পার্লামেন্টের সদস্যরাই তাগু তাও তাগু হয়ে যাবে মানে ওই সুরা যে সুরা একটি যে আল্লাহর হুকুম কোনটা মানবো কোনটা মানবে না এটা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিবে যে বাংলাদেশে ধরেন আল্লাহর বিধান আছে পঞ্চাশটা আমরা এই দুইটা মানবো এই আটচল্লিশটা মানবো না এই বিষয়ে পরামর্শ হইলো এই পরামর্শ যাইজ নাই এই পরামর্শ করলেই মানে চলে যায় এই জন্য কি পরামর্শ হবে সেখানে পরামর্শ হবে আল্লাহর বিধান কার্যকর করার ব্যাপারে বাস্তবায়ন করার ব্যাপারে কিভাবে ব্যবস্থাপনা করবে এটার উপরে পরামর্শ হবে যেমন ধরেন জাকাত আদায় করবে সরকার এটা সরকারের উপর ফরজ তা এখন জাকাতটা আদায়ের পদ্ধতিটা কিভাবে হবে কার মাধ্যমে করবে জাকাত কি আপনার কৃষি মন্ত্রণালয় আদায় করবে নাকি যারা খাজনা আদায় করে ট্যাক্স আদায় করে তারা আদায় করবে তারপরে এলাকায় গিয়ে গিয়ে মানুষকে কত মন ধান পাইছে এই দানের প্রসর কেমনে আদায় করবে কারা এগুলো যাই মাগবে কারা হিসাব করবে কারা এগুলো নিয়ে আসবে কোথায় ব্যবস্থাপনা হবে এইসব বিষয় সরকার পরামর্শ করবে পার্লামেন্ট কিন্তু জাকাত আদায় করবে কি করবে না এইটা পরামর্শ করার এক টিয়ার নাই কথা বলে আসছে তাহলে সুরার একটা সীমা আছে পরামর্শের সীমা আছে যে কোনটা পরামর্শ করা যাবে কোনটা পরামর্শ করা যাবে তো এখানে আল্লাহ রব্বুল্লাহ আলমিন যে বিধান বলেন সেটা মানা বাধ্যতামূলক সেটার কোনো সুরা নাই তো নবী সাল্লা সাল্লামকে যে সুরাটা করতে বলছেন সেটা কি ধরেন বদরের জেহাদে দেবেন সাহাবাই কালামকে নিয়ে পরামর্শ করবেন যুদ্ধের অনেক কৌশল হইতে পারে এখন কোন কৌশল গ্রহণ করবেন কিভাবে থাকবেন কোথায় যাবেন কার নেতৃত্বে যাবেন কিভাবে এইগুলো সুরাও এগুলো পরামর্শের ভিত্তিতে হবে একটা পরিবারে পারিবারিক সুরা হবে পরিবারের স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে এখানে একটা সুরা পারিবারিক কোনো কাজ গুরুত্বপূর্ণ কোনো কাজ সিদ্ধান্ত নিতে গেলে সবাই পরামর্শ নিয়ে কাজটা করা এটার মধ্যে আল্লাহ আল্লাহ আছে ধরেন এখন ঋণটা নিবেন কি নিবেন না এটা আপনার পরিবারের সবাইকে নিয়ে সুরা করবেন কারণ হলো এই ঋণ তো নিতেছেন আপনি দায় দায়িত্ব আপনার উপরে তো এখন আপনি ঋণ পরিশোধের আগে মারা গেছেন তাই ঋণ এটা আদায় করবো কে পরিবার যদি আমরা তো জানতাম না আমাদেরকে তো বলে নাই আমরা তো শুনি নাই দায়িত্ব আর আপনি ঋণটা করবেন তো তাদেরই জন্য ঋণ তো আপনি খাবার জন্য করবেন না ঋণ তো করবেন পরিবারের জন্য এখন পরিবার দায়িত্ব নিল না মাঝখান দিয়ে যা এদের জন্য করছেন আপনি যা নামে গেছেন এজন্য এটা করার আগে তাদের সাথে পরামর্শ করতে হবে সুরা করতে হবে এরকম পারিবারিক অনেক বিষয় আছে যেগুলো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্বামী স্ত্রীর পরামর্শ করতে পারে পরামর্শ করতে পারে এসব ক্ষেত্রে আল্লাহ আল্লাহরুল আলমিন সুরার নির্দেশ দিয়েছে তারা আলু নম্বর আয়াত সুরার সুরার তেরো নম্বর আয়াত এই একটা গুরুত্বপূর্ণ আয়াত এটা একটু ভালো করে বুঝবেন সারা আল আকুম মিনাদ্দিন তিনি তোমাদের জন্য দিনের ব্যাপারে একটা শরিয়ত নির্ধারণ করেছেন সারা আলাকুম। তিনি তোমাদের জন্য শরিয়ত একটা শরিয়া নির্ধারণ করেছেন শরিয়া এই শরিয়াটা গুরুত্বপূর্ণ শরিয়া মানে নাও কি ফরজে আইন ফরজে কেপায়াও না ফরজে আইন কেউ যদি বলে আমি শরিয়া না। সার সকলকম আল্লাহ পাক বলেন তোমাদের জন্য আমি কি করছি শরিয়ত নির্ধারণ করছি ঐন্নয়াতে আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলছেন। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজা আমি তোমাদের প্রত্যেকের জন্য একটা শরিয়ত এবং একটা মানহাজ নির্ধারণ করছি তাইলে কেউ যদি কয় নারে ভাই আমি এখন শরিয়তে নাই আমার গothe আছি ইমান নাই যদি কয় আমি এখন শরীয়তে নাই আমি কিসে আছি আর পথে আছি তরিকতে আছি হাকি কতে আছি ইমানে নাই শরীয়তে নাই এই কথা যে বলবে ইমান নাই সে কাফার হয়ে যাবে সে যত কিছুতে থাকুক বারপথে থাকুক হাকি কতে থাকুক তরিকতে থাকুক যদি সে শরীয়তে না থাকে যদি কয় যে ঢোল বাদ্য শরীয়তে যায় নাই কিন্তু মারপথে যায় ইমান নাই মারপথে আলাদা কোনো বিধান শরীয়তের বাইরে কোন বিধান যদি কেউ আছে মনে করে সে কাপের হয়ে যাবে ইমান নেই তাহলে ডোল বাদ্য গান বাজনা এটা শরীয়তে হোক যেটাতে হোক মুমিনের জন্য হারাম কেউ যদি এটাকে অন্য কায়দা দি জায়জ করে তখন সেটা কি হয়ে যাবে ইমান চলে যাবে সে কাপের হয়ে যাবে এই ইসলাম নির্ধারণ করেছে মুমিনের জন্য শরিয়া এজন্য মুমিন প্রত্যেকটি কাজে সরিয়া খুঁজবে সরিয়া খুঁজবে এই আপনার এই যে এই ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা এটার জন্য আউফি নির্ধারণ করে যে যেকোনো একটা প্রতিষ্ঠান যদি চায় যে সে ইসলামী সরিয়া অনুযায়ী চলবে তার একটা পৃথক স্বতন্ত্র শক্তিশালী সরিয়া সুপারভাইজারি কমিটি থাকতে হবে না হয় ইসলামিক ইনস্টিটিউট হবে না ইসলামিক ব্যাংকও হবে না ইন্সুরেন্সও হবে না কোনো প্রতিষ্ঠানে হবে না ইসলামী ইসলামী হইতে হইলে স্বতন্ত্র শক্তিশালী কার্যকরী একটা সরিয়া সুপারভাইজারি বোর্ড এবং ওই কমিটির আন্ডারে আলাদা একটা সরিয়া ডিভিশন যেখানে মোরা আকিব থাকবে মোরা আকিব মানে ধরো সরিয়া সুপারভাইজারি কমিটি তো আইন কারণ করে দিয়ে চলে আসছে আইন কেন এটা বাস্তবায়ন হয়েছে কি না এটা দেখবে কে এটার জন্য সরিয়া ডিভিশন এবং মোরাকেব থাকে এটা বাধ্যতামূলক কিন্তু একটা জিনিস দেখেন আমাদের দেশ থেকে হজে যায় এই যে এতগুলো এজেন্সি হজে নিয়ে যায় তারা কিন্তু খুব কম এজেন্সি সরিয়া কনসালটেন্ট রাখে সরিয়া কনসালটেন্ট বিহীন হাজার হাজার মানুষ হজে নিয়ে যাচ্ছে এই জন্যই বেশিরভাগই বেদাতি হজ করিয়ে আসতেছে তারা কোনো সরিয়া গাইডলাইন পায় না সরিয়া নীতিমালা পায় না আল্লাহ রব্বুল আলমিন ইমানদারের প্রত্যেকটি কাজের মধ্যে সরিয়াকে বাধ্যতামূলক করছে এজন্য বলছেন এই আয়তে সারালা দিন দিনের ব্যাপারে আল্লাহ তোমাদের জন্য শরীয়ত কে নির্ধারণ করছে যে ব্যাপারে আল্লাহ রবুল আলমিন ওসিয়ত করেছে নু আলহ ইসালামকে কিসের ব্যাপারে ওসিয়ত করছেন শরীয়তের ব্যাপারে নু আলি সালামকে

ওয়া মা ওয়াসাইনা মুসা ইব্রাহিম ঈসা এই ব্যাপারে আমি ওসিয়ত করেছি ইব্রাহিম কে মূসা কে ঈসা কে তাহলে কয়জন নবী হলো এখানে পাঁচজন একজন আছে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তো ওয়াল্লাযী আওহায়না ইলাইকা বলছেনা ইলাইকা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে নবী কয়জন হইছে আচ্ছা বাকিদের কথা না বললি পাঁচজন কেন বলছেন মানে সকল নবীদের মধ্যে পাঁচজন এই পাঁচজন বলা মানে বাকি সব নবী রসুলের অন্তর্ভুক্ত হয়ে গেছে উলুল আজম এরা নোয়া সালাম ইব্রাহিম আলহিমাম মুসা সালাম ঈসা ইসা সালাম মুহাম্মদ রসুল্লাহ সাল্লা এই পাঁচ জনের মধ্যে আবার দুইজন আছেন আল্লাহর খলিল পাঁচজন কিন্তু খলিল না আল্লাহ দুইজন কে কে ইব্রাহিম এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আচ্ছা এই দুইজনের মধ্যে একজন বাপ একজন বেটা ইব্রাহিম আলহ ইসলাম বাপ মোহাম্মদ রসুল্লাহ সন্তান কিন্তু একজন হলেন সাইয়েদুল মুরসালিন তিনি কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আচ্ছা এই পাঁচজনকেই আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের শরিয়ার ব্যাপারে নির্দেশ দিয়ে বলেছেন আন আকি মুদ তোমরা দিন কায়েম করো কায়েম করো কায়েম রাখো আতে ইম মানে দুটাই কায়েম করো কায়েম রাখো ওয়ালা তাতফরিকু ফী আর এই দিনের ব্যাপারে পরস্পরে বিচ্ছিন্ন হইও না তাহলে এখানে গুরুত্বপূর্ণ বিষয় সব নবীদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন কি আন আকিমুদ দ্বীন আচ্ছা তা আকিমুদ দ্বীন বুজার আগে আরেকটা জিনিস বুঝতে হবে আকিমুস সালাহ আকিমুদ দ্বীন বুজার আগে বুঝতে হবে কি আকিমুস সালাহ কোরআনে কিন্তু এটা 13 নম্বর আয়াত সূরা আশ-শুরার 13 নম্বর হ্যাঁ জন্য আয়াতটা খুব ভালো করে বুঝতে হবে এবং এটা তাফসীর ইবনে কাছিরের আরো ভালো করে দেখে নেবেন আচ্ছা আকিমুদ্দিন বুঝার আগে বুঝতে হবে আকিমু সালাত আকিমু সালাত বুঝলি আকিমুদ্দিন বুঝা সহজ আকিমু সালাত সালাতকে আল্লাহ পাক কি করতে বলছেন গায়েম করতে বলছেন এবং সালাত কায়েম করাটা ইসলামের পাঁচটি রুকনের দ্বিতীয় রোকন তো সালাত কায়েম মানে কি সালাত কায়েম মানে হলো যে সলাতের যত ফরজ আছে সলাতের যত ওয়াজিব আছে সলাতের যত সুন্নত আছে তারপরে সলাতের তারপরে জামাতের সাথে তারপরে ফরজের পরে সুন্নত নফল সহকারে এইভাবে সলাত আদায় করার নাম সলাত আয় তার অর্থ কি বুঝলেন এখানে মানে সলাপ সংশ্লিষ্ট যতগুলো বিষয় আছে সবগুলা বিষয় যদি পরিপূর্ণ রূপে কেউ পালন করে তখন এই হয়ে যায় কি ফরজ ওয়াজিব সন্নত সবগুলো অন্তর্ভুক্ত এবং ওয়াক্তের দিকে খেয়াল রাখতে হবে জামাতের দিকে খেয়াল রাখতে হবে আবার শুধু ফরজ আদায় করে জোর দিলাম সুন্নত নফল কিছু করলাম না তাও কিন্তু কায়েম হয়নি এটাই হলো মুফাসের নিকরামের সংজ্ঞা সলাৎ কায়েমের সংজ্ঞা তাহলে সলাৎ সংশ্লিষ্ট যতগুলো হুকুম হকাম আছে সবগুলো পালন করলে সেটা হয় সলাৎ কায়েম তাহলে দিন সংশ্লিষ্ট যতগুলো বিষয় আছে এই সবগুলো বিষয় পালন করলে দিন হয় কায়েম কি এই বিষয় এই কথাটা বুঝছেন মানে সলাতের মধ্যে ফরজ ওয়াজিব সন্নব যা যা আছে সব পালন করলে কি হয় কায়েম কায়ে তাহলে দিনের মধ্যে যত বিষয় আছে দিনের মধ্যে ফরজ আছে দিন মানে কি এই জন্য আকেই দিন বুঝতে হইলে আগে বুঝতে হবে কি দিন না আকে সলা চলা বুঝলে আকেইমো বুঝলেন কায়েম করতে বুঝলেন কায়েমটা কি জিনিস এটা বুঝতে হলে একই মত বুঝতে হবে আকে সলা বুঝলে একই মত দিনও বোঝা সহজ এখন আসলে আগেই দিন বুঝতে হলে আবার দিন বুঝতে হবে দিন কাকে বলে দিন কি জিনিস দিনটা হলো ইসলাম ইমান সংক্ষিপ্ত কথা হাদিস দিন হইলো ইসলাম ইমান এই জিব্রিল আলসালাম আশীনকে তিনটা বিষয় প্রশ্ন করছে ইসলাম কি ইমান কি

যিনি আসছিলেন উনি তো তোমাদের ভাই জিব্রাইল কি জন্য আসছিলেন আতা এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শিখিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে তোমাদের দিন শিখানোর জন্য আসছে এখানে দিনের সংজ্ঞা চলে আসছে মানে জিব্রাইল আলাম যে এটা শিখিয়ে দি গেছে সাহাবিদেরকে এটার নাম হলো কি এটার নাম দিন ইসলাম ইমান এহসান এই তিনটার সমন্বয়ে আল্লাহর দিন এই তিনটার সমন্বয়ে আল্লাহর দিন আচ্ছা এবার আরো আরো গভীরে যাইতে হবে এটার বিশ্লেষণ অনেক আমরা সংক্ষেপে কয়েকটা পয়েন্ট বললে বুঝে যাবেন ভালো করে ইসলাম ইমান এহসান ইসলামের রোকন কয়টা পাঁচটা এক নম্বর কি

তাহলে এখানে আমরা একটা পাইছি আকিদা চারটা বাকি চারটার সাথে আকিদার সম্পর্ক আছে তাও বাকিটা মোটামুটি আমলের দিকে বেশি আকিদার বিষয় ক কিন্তু ও এক নম্বরটা পুরাটাই আকিদা আচ্ছা এবার আসেন ইমান আর রোকন কয়টা ছয়টা ছয়টার মধ্যে আকিদার বিষয় কয়টা আর আমলের বিষয় কয়টা এখানে ছয়টাই এখানে ছয়টাই কি বিষয় এখানে আমলের মানে প্রত্যেকটার সাথে আমল আছে কিন্তু মৌলিক বিষয় ছয়টাই কিন্তু আকিদা আকিদার মধ্যে তো আমল অন্তর্ভুক্ত আছে প্রত্যেকটা আমলের সাথে আকিদা আছে আকিদার সাথে আমল আছে আমলবিহীন আকিদা নাই আকিদা বিহীন আমল নাই প্রত্যেকটার সাথে আছে কিন্তু এই ছয়টাই মূলত আকেইদার সাথে সম্পর্কিত তাহলে ছয়টা রোকন পাঁচটা রোকন ইসলাম আর ইমানে কয়টা রোকন পাইছেন এগারোটার মধ্যে এবার বলেন দেখি আকিদা কয়টা পাইছেন আমল কয়টা পাইছেন সাতটা আকিদা পাইছেন চারটা কি পাইছেন আচ্ছা এবার আসেন আরো দুইটা এহসানের রোকন কয়টা কেউ বলছেন একটা কেউ বলছেন দুইটা আচ্ছা আমরা ধরে নি দুইটা একটা মোশাহাদা আর একটা মোরাকাবা সানের রোপন হলো দুইটা একটা মোশাহাদা একটা মোশাহাদা মানে আমার ভিতরে যদি এইরকম অনুভূতি জাগ্রত হয় যে আমি আল্লাহকে দেখতেছি এটা মোশাহাদা এই ওরকম অনুভূতি এখনো হয় নাই তাহলে এইরকম অনুভূতি যদি হয় আল্লাহ আমাকে দেখতেছে এটা হলো কি মোরাকাবা এই দুইটা হলো সানের রোপন আচ্ছা এই দুইটা রকম কি আমল না আকেইদা দুটাই আকিদা তাহলে টোটাল দিন নবিস তিনটা জিনিসকে দিন বলছেন ইসলাম ইমাম তিনটার মোট রোকন পাইলাম কয়টা জি তেরোটা রোকনাইছি তেরোটার মধ্যে কয়টা আমল কয়টা জি নয়টা আকিদা চারটা আমল এবার বলেন দেখি যে কয় কয়বাগ কত পার্সেন্ট আকিদা কত পার্সেন্ট আমল অঙ্ক বাহির করি বেলা কঠিন নাকি যদি আট আর চারি হইতো সহজে বাহির করা যাইতো নয় আর চারি এটা একটু কঠিন আছে তাহলে তেরোর মধ্যে নয় হলো আকেইদা নয়টা আকেইদা চারটা কি আমল তো প্রায় আপনার তিন ভাগের দুই ভাগের বেশি প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু আকেইদা প্রায় সেভেন্টি পার্সেন্ট কি আকেইদা আর ফর্টি পার্সেন্ট তাহলে দেখেন দিনের মধ্যে আকিদার গুরুত্ব কত পারছেন আমলের গুরুত্ব কত পারছেন এখন আপনি দিন কায়েম করবেন আকিদা বাদ দিয়ে দিন কায়ে আকিদার দরকার নাই খালি আমল আকিদা বাদ তাহলে কি দিন হইলো এটা দিন না ওই আকিদা বাদ দেওয়ার কারণেই এখন ওই যে অনেকের মুখে বলতে শুনতেছি আমরা দুর্গা পূজা রমজান তারপরে ওই এই কি এই বিভিন্ন নবীরা নাকি সাংবাদিক আচ্ছা তারপরে হইলো ওই যে এই এইসব মূর্তিগুলা গুলা এইসব দেবতারা নাকি নবী ছিল এই এইগুলো এই রেজাল্ট বের হয়েছে কি কারণে ওই আকিদার গুরুত্ব না দেওয়ার কারণে আর শিরিক স্পষ্ট না হওয়ার কারণে কিন্তু তাওহিদ যতক্ষণ আঁকেই না থাকবে ওইটা কোনোদিন দিন হবে না সবার আগে আকিদা সবার আগে তাওহিদ এখন আমরা ওই দিনে বলছি যে ধরুন বাংলাদেশে একেবারে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে সব মানুষ ইসলাম প্রতিষ্ঠা হওয়ার কারণে জান্নাতে চলে গেছে কিন্তু আমি ওই পূজায় যাই মন্দিরে যাই যে আমি জান্না হয়ে গেছি সব মানুষ জান্নাতে গেছে দিনও কেমন তা আমার লাভটা হয়েছে কি আমি তো জাহান্নামে গেলাম বাকি সব মানুষ জান্নাতে চলে গেলাম আমার লাভ কি আগে তো ইয়া ইউহাল্লাদিনা মানু কু আনফুসাকুম আমার নিজেকে বাঁচাইতে হবে জাহান্নামের আগুন থেকে তারপরে অন্যদের বাঁচানোর চিন্তা এই জন্য দিন কায়েম মানে এ সকল মুফাসসিরিন কেরাম যে কোনো তাফসীর খোলেন তাপসির কাসিরে কাসির হোক তাপসিরে আপনার তবারি হোক যে কোনো তাপসির খোলেন ওই তাপসির পাইবেন প্রতিষ্ঠা এখানে সকল নাম দিনের অর্থ করছেন তাওহিদ কারণ কি দিনের রুখ হইল তাওহিদ তাওহিদ আছে দিন ঠিক আছে তাওহিদ নাই দিন ঠিক নেই আচ্ছা যখন আসবো পৃথিবীতে তখন পৃথিবীতে কি মুসলিম থাকবে কি থাকবে না মুসলিম কি থাকবে কিন্তু এরকম আমাদের মতো আব্দুল্লাহ আব্দুর রহিম আব্দুর রহমান থাকবো কিনা থাকবো মানে কি ধরেন বাংলাদেশে এখন আঠারো কোটি ওই সময় তো পঞ্চাশ কোটিও থাকতে পারে মুসলমান কি থাকতে পারে হ্যাঁ কে আমাদের আসতে আসতে পঞ্চাশ কোটিও বাংলাদেশে আদম মুসলিম থাকবো এভাবে পৃথিবীতে কোটি কোটি মুসলিম থাকবে এদের উপরে কিন্তু কে আমত তার অর্থ এগুলো মুসলিম না এই মান নাই নামে মুসলিম থাকবে কারণ একজন ইমানদার যতক্ষণ পৃথিবীতে আছে এতক্ষণ কে আমত হবে না তাহলে দিন মানি আকিম উদ্দিন মানি তহিত কায়ে মানে আমলেরও গুরুত্ব আছে দিনের ব্যাপারে কিন্তু আমলের চাইতে আকিদার গুরুত্বটা বেশি এই জন্য বাদ দিয়ে কোনদিন দিন প্রতিষ্ঠা দিন চিন্তা ভাবনা কল্পনা করা যাবে না সারা দাওয়াত দিয়েছেন হবে তাহিদের আমলের মানুষকে দাওয়াত দেওয়া লাগবে না যে তাওহিদ বুঝবে তার তাওহিদেই তাকে আমল করতে বাধ্য করবে যে আমল করে না তার অর্থ হলে সে এখনো তাওহিদ বুঝে নেই ফজরের সময় যে উঠতে পারে না তার অর্থ হলে তার অন্তরে এখনো তাওহিদ ঢুকে নেই তাওহিদ ঢুকলে সে রাত্রে ঘুমাইতে পারত না মানে তার তাওহিতে তারা টানি তুলে ফেলত ওই আমাদের এলাকার একটা গল্প আছে রাত্রে ঘুমানোর সময় বাচ্চা মারে বলতেছে যে মা রাত্রে যদি আমার টয়লেটে যাওয়ার দরকার হয় একটু ডাকে দিয়ে না মা বলতেছে বাবা রে টয়লেট অনেক জিনিস তোমার প্রয়োজন হলে তোমার টয়লেটে তোমার ডাকে তুলে ফেলবো আমি মা তেরো ভাবো না বুঝো লাগতো তুমি উঠি দোর দিবা তাওহিদ যদি কারো অন্তরে থাকে তাওহিদে টানে তুলে ফেলবো তাওহিদের টানে হে নামাজ যদি উঠে দেব তার অর্থ হইলে হেসে উঠতেছে না হের অন্তরে এখনো তাওহিদ ঢুকে তাওহিদ ঢুকে তাওহিদটাই হলো সবকিছুর মূল তাওহিদ ডুববে তার পুরা জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে এজন নববী সাল্লাল্লাহু আলাইহিSalam সকল মানুষকে দাওয়াত দেন ইয়া ইয়োহানাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তাওহীদের দাওয়াত তাওহীদের দাওয়াত তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি समस्त নবীদেরকে বলছি তোমরা কি করো আকে মুদ্দিন আচ্ছা এখন বলেন দেখি এই যে পাঁচ জনের নাম আল্লাহ পাক এখানে বলছেন নোয়ালামের কথা এক নম্বরে বলছেন আচ্ছা নোয়াল ইসলাম কি একটা ইসলামী রাষ্ট্র করতে পারছিলেন কি পাচ্ছেন তো যদি আকিম উদ্দিন অর্থ হয় ইসলামের রাষ্ট্র কায়েম করো তো নুয়াল ইসলাম তো আল্লাহর এই হুকুম পালন করতে পারেন নাই কি নুয়াল ইসলাম কোন ইসলামের রাষ্ট্র করতে পারছেন সাড়ে নয়শ বছর দাওয়াত দিচ্ছেন মানুষে তো অল্প কয়জন কি রাষ্ট্র করবেন আচ্ছা ইব্রাহিম আলাইসালাম করতে পারছেন এখানে যে পাঁচ জনের কথা আল্লাহ বলছেন পাঁচজন রাসুল উলুল আজম রাসুল জনে তো পারেন নাই যদি পারেনি আমরা আকিম উদ্দিন মানে শুধু ইসলামের রাষ্ট্র করা আসলে আকিম উদ্দিন মানে শুধু ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠানা ইসলামের রাষ্ট্র দিনের একটা অংশ এটা ইসলাম রাষ্ট্র দিনের বাহিরে না কিন্তু এটাও দিনের অংশ দিনের ভিতরের জিনিস মানে ইসলামটা দিনটা ব্যাপক জিনিস ব্যক্তি জীবনে দিন থাকবে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অর্থনৈতিক জীবনে সাংস্কৃতিক জীবনে রাজনৈতিক জীবনে রাষ্ট্রে সমাজে পরিবারে সর্বত্র থাকবে তো রাষ্ট্রটা হইলো ওই টোটাল দিনের একটা অংশ কিন্তু ওইটাকে মুখ্য বানানো যাবে না কারণ ওইটা আমার আপনার জীবনে ইসলামী রাষ্ট্র হইতেও পারে নাও হইতে পারে পুরান্তিক খেলাপথ আল জন্য বৌয়া এটা আমার আপনার জীবনে হইতে পারে নাও হইতে পারে কিন্তু তাওহিদ এটাই মূল বিষয় তাওহিদের উপরে নিজে তাকামত হইতে হবে এবং পুরা দেশের জনগোষ্ঠীকে সারা পৃথিবীর জনগোষ্ঠীকে তাওহিদের দিকে রাখতে হবে বাংলাদেশের যদি অর্ধেকের বেশি মানুষ তাওহিদ বুঝে যায় অটোমেটিক সেদিন আল্লাহর নিয়ামত খেলাপথ চলিয়ে আসবে আর যদি তাওহিদ না বুঝে যদি ইসলামী পঞ্চাশ দল রাষ্ট্রে ক্ষমতায় যায় ইসলামের একটা আইন ও বাস্তবায়ন হবে না যদি এই দেশের না কারণ আপনি মাজার পূজারী কবর পূজারীর ভোট নিয়ে এখন রাষ্ট্র ক্ষমতায় গেলেন পরে কইলেন যে এটা সিরি ক্ষমতায় যাই কইলেন যে এটা কি সে তো মাজার পুজারি কবর পূজারি আপনারা ক্ষমতায় রাখবো খুব যে আমরা কেন বসাইছি সে তো আমাদের মাজার ভাঙ্গিভিল তার শিরিককারীরা আপনাকে ক্ষমতা থাকতে দিবে না তার অর্থ হইলো আপনি ক্ষমতায় গেলেও একটাও ইসলামের আইন বাস্তবায়ন করতে না যতক্ষণ জনগণ জনগণ তাওহিদ বুঝলে আল্লাহর নিয়ামত আসবে খেলাপথটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহ চাইলে দিবেন জনগণ চেষ্টা করলে যে হয়ে যাবে তা না আল্লাহর পক্ষ থেকে আসতে হবে তা আল্লাহ কখন দিবেন যখন ওই জনপদের অধিবাসী আহলুত তাওহিদ হবে জনগণ যতক্ষণ আহলুত তাওহিদ হবে না ততক্ষণ আল্লাহ পাকই নিয়ামত দিবেন এইজন্য নবী রাসূলেরা জীবনকে জীবন খালি তাওহিদের দাওয়াত দেন তাওহিদের দাওয়াত দেন নোহালিসলাম 950 বছর দিবেন এবারে ইব্রাহিম আলাইহিসলাম সারা জীবন দিলেন মুসা আলাইহিসলাম সারা জীবন দিলেন ঈসা আলাইহিসলাম সব সময় দিবেন কিন্তু দেখা গেছে তারা রাষ্ট্র পর্যন্ত পৌঁছতে পারল না আমাদের আগে ধরুন বাংলাদেশে এই পর্যন্ত কত মুসলিম মারা গেছে তারা তো কেউ ইসলামে রাষ্ট্র দেখে যেতে পারেন না তা আল্লাহ কে তাদেরকে দিন জি জিজ্ঞাসা করবে এই মিয়া তুমি ইসলামে রাষ্ট্র করি আশা নাই কেন তাহলে তাদেরকে প্রশ্ন করা হবে সে তাওহীদের উপরে মৃত্যুবরণ করছে কিনা তাও তাওহীদের উপরে ইসতikamত ছিল কিনা মানুষকে তাওহীদের দাওয়াত দিছে কিনা এটাই হলো একামতের দিনের মূল কাজ মূল কাজ হলো তাওহীদ তাওহীদ হলে রাষ্ট্র হবে সমাজ হবে পরিবার হবে সব জায়গায় হবে এই জন্য আল্লাহাক বলছেন ওয়ালা তা ব্যাপারে তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হইও না